নমস্কার বন্ধুরা, Bengali in Agra-তে আপনাদের সবাইকে স্বাগত। শীতের সন্ধ্যে এই ফুলকপির পকোড়া চায়ের সাথে খেলে দারুণ লাগে। সকালে বা বিকালে ছুটির দিনে যে কোনো সময় আপনারা বানিয়ে খেতে পারেন। শীতকালে একটু পকোড়া, পেঁয়াজি, চপ এগুলো খেতে দারুণ লাগে। তা শুরু করা যাক, আমি কিভাবে এই মুচমুচে ফুলকপির পকোড়া বানিয়েছি আপনাদের দেখাবো। দেখুন, আমি জল বসিয়ে দিয়েছি আর একটা বড় সাইজের ফুলকপিগুলো ছোট ছোট করে কেটে ফেলেছি। আপনারা চাইলে একটু বড় করতে পারেন কিংবা ছোট করতে পারেন। আমি একদমই ছোট ছোট করে কেটে নিয়েছি। নিয়ে আর জলের মধ্যে আমি যে জলটা ফোটা যখন ফুটে উঠেছে তখনই আমি ফুলকপিগুলো দিয়েছি। আপনারা এটা খেয়াল রাখবেন, যখন জলটা ফুটবে তখনই দেবেন। আচ্ছা, একটুখানি নেড়ে ছেড়ে নেব। এই ফুলকপির মানে পকোড়া, আমাদের এখানে পকোড়া বলে, দারুণ লাগে। একটু নুন দিয়ে দেবো আমি, হাফ চামচ নুন দিয়ে দিলে, অবশ্যই নুনটা দিয়ে দেবেন, তাহলে ফুলকপিগুলো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে আর নুনটা ভেতরে যাবে, খেতেও ভালো লাগবে। বেশিক্ষণ রাখবো না, 1 মিনিট জাস্ট ফুটিয়ে নেব। ফুটিয়ে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবো, কারণ বেশি ফুটিয়ে নিলে কিন্তু আবার গলে যাবে। আপনারা যদি এর থেকে একটু ছোটো ছোটো করতে পারেন তাহলে আর ফোটানোর দরকার নেই। তাও আমরা একটু ফুটিয়ে নেব, কারণ আমাদের দিদা মায়েরা বলতো একটু ফুলকপিটা ফুটিয়ে জলটা ফেলে দিলে খুব ভালো, কারণ অনেক সময় এই ফুলকপিতে পেটে গ্যাস ট্যাস হয়, আপনারা অবশ্যই করবেন। যাই হোক, আমি এখানে 4 চামচ দিয়ে দিলাম বেসন আর 2 চামচ দিয়ে দিলাম সুজি। আপনারা অবশ্যই সুজির বদলে চালের আটা দেবেন, যেটা ঘরে চাল থাকে। আমার চালের আটাটা শেষ হয়ে গেছে, ওই জন্য আমি দিতে পারলাম না। স্বাদ অনুসার নুন দিলাম, একটুখানি হলুদ দিলাম আর একটুখানি কাশ্মীরি মির্চ দিলাম। সুজিটা দিলাম, কখনো যদি আপনাদের কাছে চাল গুঁড়ো না থাকে আপনারা সুজিটা দিলে বেশ মুচমুচে কুরকুরে ভাবটা থাকবে। আচ্ছা, হাফ চামচ দিয়ে দিলাম কালো জিরে। আপনাদের কালো জিরে পছন্দ না হলে আপনারা অ্যাভয়েড করতে পারেন। এবার সবগুলোকে মাখিয়ে এবার আস্তে আস্তে করে জল দিয়ে ব্যাটার বানিয়ে নেব। দেখুন, ভালো করে এটাকে মাখিয়ে নেবেন। যদি আপনাদের কাছে সময় থাকে আধা এক ঘন্টা আগেই বেসনটা মাখিয়ে রেখে দেবেন, আর তাহলে একটুখানি হবে, বেসনটা ফুলবে। আমার কাছে সময় নেই, ফটাফট বানিয়ে নিচ্ছি। বিকালবেলা চায়ের সাথে দারুণ লাগে, কিংবা যে কোনো সময় খেতে ভালো লাগে। শীতকালে একটুখানি এই ফুলকপির পকোড়া, আলুর পকোড়া এগুলো দারুণ লাগে, অবশ্যই ঘরে বানিয়ে নেবেন। দেখুন, ভালো করে আমি ফেটিয়ে নিচ্ছি। আপনারা যদি চান একটু মুচমুচে বেশি দরকার, তাহলে আপনারা এর মধ্যে খাবার সোডা দিতে পারেন, কিন্তু আমি খাবার সোডা দেবো না, আমি সুজি দিয়ে দিয়েছি। এবার দেখুন, ফুলকপিগুলো আমি যে ফুটে গেছে সেটা আমি একদম এই ছাঁকনির মধ্যে ছেঁকে নেব কিছুটা। আমাদের দিদা মায়েরা বলতো অবশ্যই ফুলকপি, মূলো এগুলোকে একটুখানি গরম করে জলটা ফেলে দিবি। এটা অনেক সময় ফুলকপির ভেতরে পোকা থাকে, দেখবি বেরিয়ে আসবে। জলের মধ্যে বেশিরভাগ নুন আর হলুদ দিয়ে হালকা ফুটিয়ে নিবি। তো আমি সেই প্রসেসটাই ফলো করি। দেখুন, এবার এই ব্যাটারটা রেখেছি, এর মধ্যে একটুখানি কাঁচা লঙ্কা ছোটো ছোটো কুচিয়ে দিয়ে দেবো। আপনারা চাইলে এর মধ্যে একটু ধনে পাতাও দিতে পারেন। এবার ফুলকপিগুলো ডুবিয়ে ভেজে নেব। কড়াইতে তেল দিয়ে দিয়েছি।
দেখুন এই ফুলকপিগুলো দিয়ে দেবো একটা করে। দেখুন ভালো করে কোট করে নেব, নিয়ে আর গরম তেলে ছেড়ে দেব। আমাদের এইখানে অনেকেই করে কি করে ফুলকপি, আমরা বাঙালিরা যেরকম বড় বড় করে কেটে বড়া বানাই, মানে পকোড়া বানাই, সেটা আবার এখানে অনেকের বাড়িতে আমরা খেয়েছি ফুলকপিগুলোকে ম্যাশ করে নেয়, একটুখানি গরম করে ফুটিয়ে ওইটাকে ভালো করে হাত দিয়ে ম্যাশ করে নেয়, নিয়ে তার বড়া বানায়, তাতে পেঁয়াজ দিয়ে দেয়, ধনে পাতা দিয়ে দেয়, কাঁচা লঙ্কা দিয়ে দেয়, ওইটাও দারুণ লাগে। কিন্তু অতটা বোঝা যায় না যে ফুলকপি। ওর মধ্যে অনেক সময় অনেকে আবার আলু সেদ্ধও দিয়ে দেয়, মানে ভালোই লাগে। আলু, ফুলকপি, ধনে পাতা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা সব কিছু মিলিয়ে পকোড়া বানায়, ওইটা আপনারা বানাতে পারেন, ওইটাও দারুণ লাগে। আমি একবার বানাবো, আপনাদের রেসিপিটা দেখাবো। মানে এখানে যারা নন বেঙ্গলিরা বানায়, এটা দারুণ লাগে ওইরকম খেতে। আমাদের কিন্তু বাঙালিরা এরকম ফুলকপি, মানে আমাদের বাড়িতে সবাই কিন্তু এরকমই ফুলকপিটা পছন্দ করে। এই দেখুন আমি কিন্তু গ্যাসের ফ্লেম একদম মিডিয়াম করে রেখেছি, মিডিয়ামে আমি ভেজে নেবো, একদম গ্যাসের ফ্লেম হাই করবেন না। এই শীতকাল হচ্ছে ভাজাভুজি খাওয়ার সিজন, দারুণ লাগে, খেয়েও ভাল লাগে, ঘুরেও ভাল লাগে। আপনারা যে কোনো ফুলকপি পকোড়া করুন, ধনে পাতার পকোড়া করুন, এখানে লোকেরা পালং শাকের পকোড়া বানায়, দারুণ লাগে খেতে। একদম ছোটো ছোটো করে পালং শাকটা ছুরি দিয়ে কেটে নেয়, কেটে নিয়ে বেসন দিয়ে পকোড়া বানায়, খুব সুন্দর লাগে। আর শীতকালটা তো একটু ভাজাভুজি সবারই খাওয়া হয়ে যায়, আর খেতে সন্ধ্যেবেলা মুড়ির সাথে দারুণ লাগে। দেখুন আমি একটুখানি উল্টে পাল্টে দিলাম ফুলকপির পকোড়াগুলো। আমি কিন্তু গ্যাসের ফ্লেমটা এখন লো করে দিচ্ছি, একদম লোতে আমি ভাজলাম, এতে কিন্তু কুরকুরে ভাবটা আসবে। একটুখানি লো করবেন, কখনো মিডিয়াম করবেন, কিন্তু একদম হাই করবেন না। হাই করলে কি হবে, পকোড়াগুলো একদম কি হবে, পুড়ে যাবে, মানে ওপর থেকে আপনার হয়ে যাবে, কিন্তু ক্রিস্পিপনটা আসবে না। অবশ্যই গ্যাসের ফ্লেমটা একদম লো টু মিডিয়াম করে ভাজবেন। দেখুন এই ফুলকপির পকোড়া হয়ে গেলো। দ্বিতীয় ব্যাচগুলো আমি বানিয়ে নেবো। এরকম টিস্যু পেপারের মধ্যে ফুলকপির পকোড়াগুলো ভেজে নিয়েছি। এবার সেম প্রসেসে আমি বাকিগুলো দিয়ে দেবো। অবশ্যই সর্ষের তেলে ভাজবেন, এটা অনেকে রিফাইন তেলে ভাজেন, কিন্তু সেটা অতটা ভাল লাগে না, সর্ষের তেলে কিন্তু আলাদা। সেম প্রসেসে সবগুলো আমি ভেজে নেব। আপনাদের আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে শীতকালে সন্ধেবেলা চায়ের সাথে বানিয়ে নেবেন, আর আমাকে অবশ্যই জানাবেন কেমন হয়েছে। অবশ্যই চালের আটা দেবেন, মানে 4-2 চামচ, কিংবা সুজি দিয়ে দিতে পারেন, দারুণ লাগবে। আর যদি ভালো লেগে থাকে এই রেসিপিটা অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে। আপনারা কোথা থেকে ভিডিওটা দেখছেন আমাকে জানাবেন, আমার ভীষণ ভালো লাগবে। দেখুন বাকিগুলো আমি বানিয়ে নিলাম। খুব সহজেই তৈরি হয়ে যায় এই ফুলকপির পকোড়া। বাইরের থেকে অনেক ভালো, লোকে বাইরের চপ, বেগুনি এগুলো কিনে খায়, ঘরেতে অবশ্যই আপনারা বানিয়ে নিন, বাইরের খাবার অ্যাভয়েড করে, তো ভীষণ ভালো লাগবে। দেখুন কি দারুণ হয়েছে। আমি একটুখানি কালো জিরে দিয়ে দিয়েছি, আপনাদের পছন্দ না হলে আপনি স্কিপ করবেন। ধন্যবাদ।